আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই হাফ বিডসগুলো। তো এখানে আপনারা তিন ধরনের হাফ বিডস দেখতে পাচ্ছেন। এই হাফ বিডসগুলো কিন্তু আপনারা ওয়েট বুঝতে পারবেন না। যেমন এইখানে কিন্তু দুইটাতেই 30 গ্রাম করে আছে, কিন্তু আপনারা অনেক সময় আমাকে বলেন যে আপু আপনি পরিমাণে কম দিচ্ছেন হয়তো বা, এমন কিন্তু না। কারণ এই হাফ বিডসগুলোর সাইজটা কিন্তু একদম ছোট ছোট, আর এটার সাইজটা কিন্তু একটু বড়। তো এই সাইজটা মেজারমেন্ট করে আপনারা বুঝতে পারেন যে হচ্ছে এটা সাইজ ছোট দেখে ওয়েটে বেশি উঠেছে আর কি, 30 গ্রামে পরিমাণ অনেকগুলো উঠেছে। আর এটার ওয়েট বেশি দেখে 30 গ্রাম কিন্তু মানে হাফ বিডসগুলো পরিমাণে কম উঠেছে। আর এইটা চিন্তা করলে দেখবেন এখানে কিন্তু 30 গ্রাম করে আছে, আর এখানে 50 গ্রাম, আর মাত্র কয়টা মাত্র ইয়া উঠেছে। তাহলে এর পরবর্তীতে আশা করি আপনারা আমাকে আর বলতে পারবেন না যে আমি পরিমাণে আপনাদেরকে কম দিয়েছি বা এরকম কিছু। তো ভিডিওটা উপকারে আসলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। টাটা।